আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পুলিশের হাতে নিগৃহ হলো এক যুবক। চিকিৎসার প্রয়োজনে রোগীকে টাকা দিতে গিয়ে রাস্তায় পুলিশের হাতে নিগৃহ স্বীকার করলেন মুর্শিদাবাদের ডোমকল থানার মামুদপুর এলাকার বাসিন্দা মুকুল মণ্ডল। তিনি ডোমকল পৌরসভার একজন অস্থায়ী কর্মী। পুলিশের চড় থাপ্পড় খেয়ে অসুস্থ হয়ে পড়েন মুকুল। ন্যায্য বিচারের দাবিতে পুলিশের দ্বারস্থ হল নিগৃহীত যুবক। মঙ্গলবার ঘটনার কথা জানিয়ে ডোমকল মহকুমা পুলিশ আধিকারিককে লিখিতভাবে অভিযোগ দায়ের করলেন। জানা গেছে, উনত্রিশে ডিসেম্বর তার স্তন ক্যামেরার রোগে আক্রান্ত হয়ে বেনুয়া বিবি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করান মুকুল। মাম্মির অপারেশনের প্রয়োজনে ছিল টাকা। গত শনিবার এই মুমূর্ষু রোগীর বাইরে থেকে টাকা দিতে যাচ্ছিলেন তিনি। এদিন বিকেলেই ডোমকল থানায় নজিরপুরের মাঝামাঝি রাস্তায় তাকে আটকায় কয়েকজন কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। তার গাড়ির কাগজপত্র দেখতে চাইলে তিনি গাড়ির কাগজপত্র বাড়িতে আছে বলে কিছু সময় দিলে কাগজপত্র নিয়ে আসতে পারি। তারপরে কোনো কথা না শুনেই জোরপূর্বক পুলিশের গাড়িতে তোলা হয় ওই যুবককে। ওই গাড়ির ভেতরে এলো পাথারি চড় থাপ্পড় মারা হয়েছে বলে তার অভিযোগ। পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। জানা গেছে, হেলমেট পরেই ছিল, কিন্তু তার কাছে আধার কার্ড ও ড্রাইভিং লাইসেন্সটি ছিল না, সেগুলো দেখ দেখানো যায়নি। কিন্তু পুলিশ কর্মীরা আসলে কাগজপত্র দেখতে চান, তা দেখতে না পাওয়ায় তার উপরে শারীরিক নিগ্রহ করে। এই নিয়েই চলছে তরজা। আর সেই নিয়েই ডোমকল মহকুমা পুলিশ আধিকারিককে লিখিত অভিযোগ দায়ের করা করলেন মুকুল রায়। পাশাপাশি এসডিপিও ডিএমকে পোস্টারের পোস্টের মাধ্যমে অভিযোগ জানানো হয়েছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে মানবাধিকার অধিকার সংগঠন এপিডিআর। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটু জলঙ্গি যায়, জলঙ্গি থেকে
হচ্ছে হ্যাঁ, এবার ঘটনাটা আমরা গত পরশুদিন জানতে পারি, মানে জানতে পারি এই কারণেই, যেহেতু ছেলেটা আমাদের এই এপিডিআরের একজন সদস্য, সেহেতু তার উপরে একটা পুলিশের একটা টর্চার হয়েছে, তাকে মারধর করা হয়েছে।
প্রথম থেকে জোরে বলুন।
খবরটা আমরা পরশুদিন রাত্রেবেলায় পেলাম। পাওয়ার পরে পুরো খোঁজ নিই, খোঁজ নিয়ে দেখা যায় অরিজিনালি তার সঙ্গে এই ধরনের বাজে ব্যবহার করা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে মারধর করা হয়েছে তাকে গাড়িতে জোর করে তুলে নিয়ে আসা হয়েছে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, হাসপাতালে তার ট্রিটমেন্ট করা হয়েছে এবং রাত্রেবেলাতে প্রায় পাঁচটা নাগাদ, সাড়ে পাঁচটা নাগাদ তাকে বন্ডে সই করে আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে একজন, আমরা যেহেতু মানবাধিকারের কর্মী, আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন অধিকারের আন্দোলনের প্রশ্নে থাকি, সেহেতু এখানে বুঝতে পারছি আমরা যে প্রশাসন বা পুলিশ একদম আইনি অপব্যবহার করেছে এবং একটা সাধারণ নাগরিক, তার রুগী ছিল বহরমপুর হাসপাতালে, তার সেখানে যাওয়াটা খুব জরুরি ছিল, সেখানে তাকে না যেতে দিয়ে তারপর যত রকমের হেনস্থা দরকার, মারধর, গালিগালাজ সমস্তটাই করেছে। যার জন্যে আমরা তাকে আমরা একটা লিখিত কমপ্লেন করেছে মুকুলের সামনে, মুকুল নিজে করেছে, তার সঙ্গে ডোমকল ব্লক এপিডিআর তার সঙ্গে জড়িয়ে আছে। আজকে আমরা এসডিও সাহেবের লিখিত কমপ্লেন করলাম এবং এসপিকে এবং ডিএমকে এবং ডোমকল থানার যে আইসি তাকেও আমরা পোস্ট অফিসের পোস্টের মাধ্যমে আমরা একটা লিখিত অভিযোগ করেছি।
মূলত যেহেতু অধিকারের প্রশ্ন আছে, যেহেতু আইন লঙ্ঘন করার মতন অধিকার কোনো প্রশাসনের নেই, কারণ সংবিধান বলছে যে প্রশাসন কাউকে একটা থাপ্পড় মারতে পারে না, এটা সংবিধান। তাহলে কোন অপরাধে, এমন কি অপরাধ করেছিল যে তাকে এভাবে তাকে মিনিমাম তিরিশটা চড়, তার কানের এখনও যন্ত্রণা, সে ডাক্তার চিকিৎসা করাচ্ছে, এইটা আমরা এপিডিআর পক্ষ থেকে মেনে নিতে পারছি না। যার জন্য তাকে পূর্ণাঙ্গ সহযোগিতা এবং প্রয়োজন হলে তার বিরুদ্ধে যে প্রশাসনের ঘটনা, তার বিরুদ্ধে আমরা কোর্টে মামলা করতে প্রস্তুত আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল গনি মণ্ডল, এপিডিআর ডোমকল শাখার সম্পাদক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।